আজ তো রথযাত্রা, দেখো সকাল সকাল কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল। প্ল্যানিং করব কি করব, মনটা খারাপ হয়ে গেল। তো চলো, জগন্নাথের ওপরে তো ভরসা রাখতেই হবে, ভগবান প্রভু জগন্নাথ, তার উপরে তো ভরসা হারালে চলবে না। তো আমি সেই ভরসায় আছি। জয় জগন্নাথ, জগন্নাথ সব ঠিক করে দেবে। দেখো ভাবতে না ভাবতে বিকেল হয়ে গেল। দুপুর থেকে আকাশটা কীরকম পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর লাগছে ওয়েদারটা দেখো। হ্যাঁ এটা ঠিক, এখনকার তো বর্ষাকাল, বর্ষাকাল শরৎকাল চলে আসছে আর এক মাস বাদে। সুন্দর মেঘা মেঘলা আকাশ থাকবে, তারপরে এই বৃষ্টি এই রোদ্রু, তাই না? এটা তো স্বাভাবিক। তো দেখো ঝটপট রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু লোকালয়ে যাব। আমি একটু শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু সত্যি কথা বলতে শাড়ি পরা হয়ে ওঠে না। তো জগন্নাথ পুজো পার্বণে তো সবসময় পরি, এটা ঠিক। তো দেখো ঘরের ছোট্ট বাচ্চাদের নিয়ে একটা রথ বের করেছে, এবার ছোটরা তো আর পারে না, ভগবানকে নিয়ে তার ছেলে খেলা করা যায় না। তাই দেখো বড়রা তৈরি করে সবাই আমরা জগন্নাথ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? সবাই রশি ধরে টেনে বের করছি আমরা জগন্নাথকে। কিন্তু এত ছোট ফুল দিয়ে বেশি সাজানো হয়ে গেছে, পড়ে যাচ্ছে রাস্তায়, টানতেই পারছি না। আর জগন্নাথের দড়ি টানলে কি হয় জানো তো, মন মনের যত কালিমা সব দূর হয়ে যায়, মন খুব ভালো থাকে, সংসারে খুব ভালো হয়। তো জগন্নাথকে প্রণাম করে প্রথমে দেখো আশীর্বাদ জগন্নাথকে দেওয়ার মতন তো কিছু সামর্থ্য আমার নেই, তবু তো মানে কি বলবো ওটাকে টাকা দিতে হয়, একটু আশীর্বাদ করলে প্রণামী দিতে হয় না, তাই সেই প্রণামটা দিয়ে আমি আশীর্বাদ সেরে ছেলেকে বললাম বাবা একটু প্রণাম কর না, ইনি তো আবার একটু বেশি লজ্জাবতী, হাত দেওয়ার আগেই গুটিয়ে যায়। তো সবার হাতেই ঘন্টা কাসর, কি সুন্দর বাজছে বুঝতেই পারছো। তো অসম্ভব সুন্দর লাগছে। এবার রাস্তা দিয়ে যেই যাবে না কেন সবাই রশি ধরে টেনে জগন্নাথকে নিয়ে যাবে, জগন্নাথের কাছে আশীর্বাদ চাইবে, প্রণামী দেবে। আর প্রসাদ দেওয়ার জন্য আমাদের বৌদিমশাই তো আছেই। তো দেখো বাচ্চারা টেনে নিয়ে যাচ্ছে রথ, আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আকাশটা কত, পরিবেশটা কত সুন্দর লাগছে না? এই জন্যই তো বলে অনাথের নাথ প্রভু জগন্নাথ, জগন্নাথ চাইলে কি না হতে পারে। তো দেখো বাচ্চারা রথটা এইভাবে টানছে, কেউ বেশি টানছে কেউ কম টানছে, তার জন্যই বৌদিটা দুদিকে দুটো রশ্মিটা দুদিকে করে দিল, যে সব দিকে যাতে ব্যালেন্সটা থাকে। তো চলো আমিও ঘন্টাটা দেখালাম। দেখো আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। কারা কারা আমাদের মতন বাচ্চাদেরকে নিয়ে রথ নিয়ে বেরিয়ে পড়েছে বলো। আর এই যে ঠাকুমাটা দেখতে পাচ্ছ, এনার খুব দুরবস্থা বলতে পারো। ওনার সামনেই ওনার স্বামী, সন্তানেরা, বৌমা, মেয়ে সব মানে স্বর্গের পথে রওনা রয়েছে, উনি অসহায় পড়ে আছে, তাই জগন্নাথের দর্শন করে নিল। সব দেখো আমাদের বেরিয়েছে, আমাদের সাথে ছোট্ট ছোট্ট কত রথ চলে এসেছে, দেখেছো? তিনটে রথ এক জায়গায় আছে। আর জগন্নাথের দিন তো সবাই সব জায়গায় ভারতবর্ষের সনাতনীরা সবাই রথযাত্রায় মেতে ওঠে। এখানেই আমাদের একটা মন্দির আছে, দেখো যেখানে যাবে ভোলানাথের দর্শন করবো না সেটা কি হয়? দেখো জয় ভোলানাথ, হর হর মহাদেব। তো তোমাদের কাছ থেকে একটু জুম করে দেখালাম মন্দিরে, লোকনাথ বাবার মন্দির এটা। তো আমরা একটু দর্শন করে নিলাম, লোকনাথ বাবাকেও প্রণাম করে আসলাম। কাছেই যেহেতু এসেছি যখন, তাহলে প্রণাম কেন করবো না, তাই না? জয় বাবা লোকনাথ। পাশেই আছে রাধা গোবিন্দ আমার আরাধ্য দেবতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় জগন্নাথ। তো দেখো সবাই ছেলে উঠেছিল, তো আমি চল সবাই যে যার মতো প্রণাম করছে, বেরিয়ে পড়ছে, আমরাও বেরিয়ে পড়ি। বাচ্চা কাচ্চা নিয়ে না খুবই ঝামেলা হয়, অনুষ্ঠানটা বের করা তো ঠিকই আছে, কিন্তু এগুলো ম্যানেজ করতে খুবই কষ্ট, এই জন্য বড়দের হাত লাগাতে হয়। তো দেখো রথ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ফাইনালি রথটা ঘুরে এলাকাবাসী যতটা ঘুরেছি ঘুরেছি, এবার মাসির উদ্দেশ্যে রওনা হলাম। মাসির বাড়িতে তো যাবে আজকে, তাই না? সামনের সপ্তাহে উল্টো রথে আবার মাসির বাড়ি থেকে ফিরবে জগন্নাথ। তো চলো আমরা মাসির বাড়িতে ঢুকে কি কি করলাম, কেমন কি করলাম সবটাই তোমাদের দেখতে পাবে ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বুক ভরা ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে মেলার ভিডিওটা, তাই না? এইখানে ভিডিওটা অনেক বড় হবে বলে এখানে স্কিপ করে দিলাম মাসির বাড়ি অবধি, তো পরে আবার দেখানো হবে। এই দিকে দেখো অর্ণা রানী তো রথটাকে তুলতে পারছি না, ড্রেনে গাড়ে উঠে যাচ্ছে, তাই রথটাকে কোলে করে তুলে পার করতেছে। আর এটা কি স্কুলের ঘন্টা না কিন্তু, এটা হচ্ছে নারায়ণ পুজোর ঘন্টা, তাই না? বাজাতে হচ্ছে, দেখো সবাই ঘন্টা বাজাচ্ছি। তো জগন্নাথ এখন মাসির ঘরে ঢুকবে, মাসি বরণ করে তুলবে জগন্নাথকে। যে অর্ণা রানীর ইয়েটা আমি তুলে নিয়ে যাচ্ছি যদিও। এই দেখো, দেখেছো? জয় জগন্নাথ সবাই বলে, উলুধ্বনি তো সবাই দিচ্ছে, বুঝতেই পারছো তোমরা হয়তো। তো যাই হোক সবাই বলে জয় জগন্নাথ। দেখো মাসির বাড়িতে এসেছে, খালি মুখে যাব সেটা কি হয়? মাসির বাড়িতে ডিজিটাল যুগে আমাদের সিঙ্গারা খাওয়ানো হচ্ছে। দেখো আমরা সবাই সিঙ্গারা খাচ্ছি, সবাই মিলে সিঙ্গারা পার্টি করছি। মাসির বাড়িতে এসে জিলিপি পাঁপড় বাদ দিয়ে সিঙ্গারা খাচ্ছি সবাই। তোমরা কে কি খাচ্ছ অবশ্যই কমেন্ট করো। দেখো আমরা কিন্তু জানি রথ দেখা মানে সিঙ্গারা জিলিপি, তাই না? সিঙ্গারা না, পাঁপড় ভাজা জিলিপি। রথে যাবো খাবো না? চলো জয় জগন্নাথ, দেখা হবে উল্টো রথে আর মেলার ভিডিও।